বর্ষাকাল কি কারোর ভালো লাগে বলো তো? সারাদিন সকাল থেকে খালি বৃষ্টি আর বৃষ্টি। সেই যে শুরু হয়েছে দশমী থেকে বৃষ্টি আর থামছে না। দুর্গা মা আমাদেরকে কাঁদিয়েই যাবে মনে হচ্ছে। তো জল তো সবসময় পড়তে আছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু গাছগুলো একদম সতেজ হয়ে উঠে দাঁড়িয়েছে, আর আকাশটা এত কালো।
মাম্মি করছো মাম্মি?
বলো। এই যে তোমাকে দেখছি, তুমি কি করছো তখন থেকে দুষ্টুমি, এই জন্য আমি তোমায় দেখছি। বলো।
মাম্মি টুল টুল।
তুলতুল কে?
টুল টুল টুল।
আমি তুলতুল না তুমি তুলতুল?
টুল টুল টুল।
তুলতুল বলে কে ডাকে মাম্মা?
মা।
মা বলে ডাকে?
হুম।
তোমার নাম কি তুলতুলি?
হ্যাঁ।
তোমার ভালো নাম কি বলো তো?
I Singh Singh.
আর সি সিংহ।
হ্যাঁ।
মাম্মা কি বলে ডাকে?
মাম্মা।
তাই মাম্মা বলে ডাকে?
হুম।
আরেকটা কি বলে ডাকে? তোমার আরেকটা নাম কি বলো তো?
আমার নাম আই সিংহ।
আরসি সিংহ।
হ্যাঁ।
মা ডাকে কি তুলতুলি?
হ্যাঁ।
আর মাম্মা ডাকে কি চিনি?
মাম্মা।
ওই ওইভাবে ডাকে? ও আচ্ছা। পাপা কি বলে ডাকে? পাপা?
পাপা।
পাপা পাপা বলে ডাকে? তাই?
হুম।
আচ্ছা। আর কি বলছো বলো?
মা মনি।
মনি? মনি কি বলে ডাকে তোমাকে?
মনি।
আর মা কি বলে ডাকে? মা?
মা।
না, মা তোমায় কি বলে ডাকে? মা
টুলটু।
তুলতুলে বলে ডাকে?
দাদি কি বলে?
হুম।
কি আজ বলে?
আর কি কি বলে? মামু কি বলে ডাকে? মামু?
মামু।
না, মামু কি বলে তোমাকে?
খাবার।
মামু কি বলে? মামু?
না।
মেসো কি বলে ডাকে? মেসো?
মেচো।
না, মেসো কি বলে ডাকে বলো?
নারী।
না, মেসো, ওই মেসো কি বলে ডাকে?
নানি।
জানো না?
না।
বলো, মেসো কি বলে ডাকে?
তুমি জানো?
কি বলে?
আলাদা মিমিজু।
মেসো কি বলে ডাকে? মনি, মনি।
মুনি।
আর মামু, মামু কি বলে ডাকে? মামু?
মামু, মানি।
হ্যাঁ, মামু আর মানি কি বলে ডাকে?
পাপা।
বলে ওই বদমাস, ওই বদমাস, এরকম বলে ডাকে?
হ্যাঁ।
তাই?
হুম। আই
তুমি পড়তে বসবে না?
আকি।
তুমি পড়তে বসবে না?
না।
কেন?
আকি।
কেন পড়তে বসবে না? কেন তুমি পড়তে বসবে না কেন?
আজ বলো।
আজ কি বার বলো তো?
আকি। আজ
শনিবার না রবিবার?
রবিবার।
তাই? এ চাপা দিও না,
না।
বলে দাও গুড নাইট। কি বলো
না না না।
দাদাটাকে?
হ্যাঁ।
তুমি কি এখনই গুড নাইট বলে দেবে? তুমি তুমি কি খেয়েছো বলো তো?
নো। আমুন কি মুনি
মুড়ি খেয়েছো। আর কি দিয়ে খেয়েছো?
চানে চুল
আর আর আর
আমু কানু চুল
আর কি বলো?
কানু চুল
শসা খেয়েছো? শসা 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 দিয়ে খেয়েছো?
না। কি কি
শসা খেয়েছো? শসা?
না খাইনি।
তাহলে কি খেয়েছো?
আমি দেখেছি।
দুষ্টুমি। তুমি একটু হাসি দাও তো, কেমন হাসতে পারো? ভালো করে হাসি দাও তো একটু। এটা কেমন হাসি? পুরো মহিষাসুরের মতো হাসি।
আমি বুঝলু। হ্যাঁ মাও
তুমি দুর্গা ঠাকুর দেখতে গেছিলে?
কোথায়?
দুর্গা ঠাকুর পুজো দেখতে গেছিলে?
কোথায় মা? হ্যাঁ।
হুম, সেখানে কি দেখেছো?
হুম, মাছুর
মহীশূর। আর কি দেখেছো? আর কি কি দেখেছো বলো?
পাটির গেছি, পাটির গেছি।
হ্যাঁ, কি কি দেখেছো বলো? কার্তিক ঠাকুর দেখেছো? গণেশ ঠাকুর?
কোথায়?
গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের বাহন কে বলো তো?
মামা
বলো।
জানি।
গণেশ ঠাকুরের পায়ের নিচে কি ছিল? এরকম করে বসেছিল, এরকম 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 করে বসেছিল।
কেকাও
বলো, মুখে হাত দাও না।
সাপ সাপ
সাপ না, সাপ তো মহিষাসুরের গলায় ছিল। গণেশের কাছে ইঁদুর ছিল, ইঁদুর। কি ছিল?
কি নু
কি আর কি ছিল? আর কি দেখেছো?
আকাউ
কাউ। আর কি দেখেছো?
সাপ
সাপ। আর কি দেখেছো?
মামা
দুষ্টুমি না। আর কি দেখেছো বলো?
আকি পেঁচা
পেঁচা দেখেছো, গুড। আর কি দেখেছো?
আকি কিনে
এ কি দেখেছো বলো?
মুই আকি
এ আর কি দেখেছো? জামা মুখে দিও না। আর কি দেখেছো বলো?
আমি বলছি বলবো না।
হ্যাঁ, সরস্বতী ঠাকুর কি দেখেছো? বীণা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। তো সবাই দুর্গাপূজা দেখে নিয়েছো সবাই মিলে?
হুম।
কে কে আর কি দেখেছো?
আরো কি আর কি দিকেছে?
দুর্গা ঠাকুরের ত্রিশূল, দুর্গা ঠাকুরের ত্রিশূল দেখেছো?
হ্যাঁ কোথায়?
দুর্গা ঠাকুরের? হুম, তুমি মজা পেয়েছো? মজা পেয়েছো?
হ্যাঁ। লাইক করে লাইক করো।
লাইক করো। আচ্ছা, গুড নাইট বলে দাও।
কোন দেখ
গুড নাইট।
আমি ভালোবাসি,
ভালোবাসি না, ভালো আছি।
ভালো আছিস।
হুম। আর আর হচ্ছে আর হচ্ছে বলে দাও যে তোমরা আমাদের পাশে থাকো।
বাড়ি দেখো আমি মায়ের পাশে হাসি।
হ্যাঁ, আছি। হ্যাঁ, thank you,
Welcome.
bye.
Bye. Take care.